ভারত পাকিস্তানের সঙ্গে আলোচনা করলেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। এদিকে যুদ্ধবিরতির পরও শ্রীনগরে বিস্ফোরণ, পেশোয়ারে ড্রোন। জানাবো সুদানে আরএসএফ এর হামলায় নিহত কমপক্ষে তেত্রিশ। আরও জানাবো যুদ্ধবিরতির পরও প্রস্তুত ও সতর্ক আছি বললেন ভারতীয় সামরিক বাহিনী। এদিকে কিয়েভে ইউরোপীয় নেতারা যুদ্ধবিরতির বিষয়ে ট্রাম্পকে ফোন। জানাবো মার্কিন মধ্যস্থতায় বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতিতে ভারত পাকিস্তান। আরও জানাবো পাক ভারত যুদ্ধবিরতি হলেও স্থগিত থাকছে সিন্ধু পানি চুক্তি। সর্বশেষ জানাবো যে দুজনের আটচল্লিশ ঘন্টার প্রচেষ্টায় যুদ্ধবিরতিতে ভারত পাকিস্তান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ভারত পাকিস্তানের সঙ্গে আলোচনা করলেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। ভারত ও পাকিস্তানের সংঘর্ষের মধ্যে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান ফোনে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘর্ষ বন্ধ ও উত্তেজনা কমানোর প্রচেষ্টা নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সঙ্গে আলোচনা করেছেন প্রিন্স ফয়সাল বিন ফারহান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সৌদি পররাষ্ট্রমন্ত্রী ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের মধ্যে আলোচনার কথা জানিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে বলেছে, গতরাতে ভারতের হামলার পর অঞ্চলের বর্তমান পরিস্থিতি এবং পাকিস্তানের প্রতিশোধমূলক পদক্ষেপ সম্পর্কে ইসাক দার তাকে অবহিত করেছেন। সৌদি পররাষ্ট্রমন্ত্রী নিরীহ প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং পাকিস্তানের সংযত ও ভারসাম্যপূর্ণ প্রতিক্রিয়ার প্রশংসা করেছেন। দুই নেতা যোগাযোগ অব্যাহত রাখার বিষয়েও সম্মত হয়েছেন। যুদ্ধবিরতির পরও শ্রীনগরে বিস্ফোরণ, পেশোয়ারের ড্রোন। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এক্সে এক পোস্টে জানিয়েছেন, তিনি শ্রীনগরে কিছু বিস্ফোরণের শব্দ শুনেছেন। এর কয়েক মিনিট পর শহরের অনেক বাসিন্দা এক্সে ভিডিও শেয়ার করে দাবি করে, রাতের আকাশে ড্রোন লক্ষ্য করে বিমান বিধ্বংসী বন্দুক থেকে গুলি চালানো হয়েছে। অন্যদিকে পাকিস্তানের পেশোয়ারের আকাশে ড্রোন ও বিমান বিধ্বংসী গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর পেশোয়ারের আকাশে একটি ড্রোন দেখা যাওয়ার পর কর্তৃপক্ষ বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। একজন সংবাদকর্মী বিমান বিধ্বংসী গোলাগুলির শব্দ শুনেছেন, তবে ড্রোনটি কারা পরিচালনা করছিল তা এখনও পরিষ্কার নয় বলে জানানো হয়েছে। পাকিস্তানি কর্মকর্তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ওমর আবদুল্লাহের এই পোস্টটি এমন একটি সময় এলো যখন এর কিছুক্ষণ আগেই ভারত ও পাকিস্তান উভয় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার ঘোষণা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন।
সুদানে আরএসএফ এর হামলায় নিহত কমপক্ষে তেত্রিশ। সুদানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের সন্দেহভাজন হামলায় কমপক্ষে তেত্রিশ জন নিহত হয়েছেন। দেশটিতে দুই বছরের নৃশংস যুদ্ধের সর্বশেষ প্রাণহানি ঘটনা এটি। স্থানীয় সূত্র জানিয়েছে, এল ওবেদ শহরের একটি কারাগারে শনিবার আরএসএফ এর হামলায় অন্তত উনিশ জন নিহত হয়। আর শুক্রবার সন্ধ্যায় দারফুরে একটি বিমান হামলায় একই পরিবারের অন্তত চোদ্দ জন নিহত হয়। এই হামলাগুলো আরএসএফ এর সঙ্গে সামরিক নেতৃত্বাধীন সরকারের সুদানি সশস্ত্র বাহিনীর মধ্যে দুই হাজার তেইশ সাল থেকে চলমান যুদ্ধের অংশ। আধা সামরিক গোষ্ঠীটি ছয় দিন ধরে পোর্ট সুদানের সামরিক নেতৃত্বাধীন সরকারের যুদ্ধকালীন রাজধানীতে ড্রোন হামলা চালাচ্ছে। এসব হামলায় গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে রয়েছে একটি পাওয়ার গ্রিড ও দেশের শেষ কার্যকর বেসামরিক বিমানবন্দর, যা যুদ্ধবিধ্বস্ত দেশের সহায়তা প্রবেশের প্রধান পথ ছিল। এই যুদ্ধ ইতিমধ্যে কয়েক হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, এক কোটি তিরিশ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে। জাতিসংঘের মতে এটি বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট সৃষ্টি করেছে। যুদ্ধবিরতির পরও প্রস্তুত ও সতর্ক আছি বললেন ভারতীয় সামরিক বাহিনী। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা কার্যকর হওয়ার কিছুক্ষণের মধ্যেই ভারতীয় সামরিক বাহিনী দাবি করেছে, তারা গত কয়েকদিনের সংঘর্ষে পাকিস্তানি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পেরেছে। পাকিস্তানের পক্ষ থেকে গত কয়েকদিন অনেক মিথ্যা ও ভুয়া খবর প্রচার করা হয়েছে বলে অভিযোগও তুলেছে তারা। সামরিক বাহিনীর বিশেষ বৈকালিক ব্রিফিংয়ে এ প্রথমবারের মতো ভারতীয় নৌবাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা হাজির হয়েছিলেন। নৌবাহিনীর সেই কর্মকর্তা কমোডর রঘু নায়ার বলেন, যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে, সেই নির্দেশ তিনি বাহিনী পালন করবে, তবে বাহিনীগুলো সম্পূর্ণভাবে প্রস্তুত ও সজাগ আছে। কিয়েভে ইউরোপীয় নেতারা যুদ্ধবিরতির বিষয়ে ট্রাম্পকে ফোন। ইউরোপীয় নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে সোমবার থেকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করেছেন। এ সময় তারা কিয়েভে সফরে ছিলেন। এই ফোনালাপটি তথাকথিত কোয়ালিশন অব the willing নেতাদের একটি বৈঠকের পর আসে, যেখানে শান্তি আলোচনাকে এগিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা হয়। ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র ও পোল্যান্ডের নেতাদের ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কিয়েভে সরাসরি স্বাগত জানান, আর অন্যরা দূর থেকে বৈঠকে যোগ দেন। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন বলেন, এই জোট সম্পূর্ণ নিঃশর্ত যুদ্ধবিরতিকে সমর্থন করে, যা মূলত ট্রাম্পের প্রস্তাব, এবং যুদ্ধবিরতি লঙ্ঘিত হলে ইউরোপীয় ইউনিয়ন প্রস্তুত আছে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে। মার্কিন মধ্যস্থতায় বিকাল পাঁচটা থেকে যুদ্ধবিরতিতে ভারত পাকিস্তান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার বলেছেন, ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে।
তিনি আরও বলেন, বিবেচনাবোধ ও দুর্দান্ত বুদ্ধিমত্তা ব্যবহারের জন্য উভয় দেশকে অভিনন্দন। এই বিষয়ে আপনার মনোযোগের জন্য আপনাকে ধন্যবাদ। এছাড়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ভারত ও পাকিস্তান তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতির এবং নিরপেক্ষ স্থানে বিস্তৃত বিষয়ে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। এক্সে দেয়া এক পোস্টে তিনি আরও বলেন, আমরা প্রধানমন্ত্রী মোদী ও শরীফের প্রজ্ঞা, বিচক্ষণতা ও নেতৃত্বকে সাধুবাদ জানাই, যারা শান্তির পথ বেছে নিয়েছেন। তিনি আরও বলেন, গত আটচল্লিশ ঘন্টা তিনি ও জেডি ভ্যান্স শীর্ষস্থানীয় ভারতীয় পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে সময় কাটিয়েছেন, যাদের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শেহবাজ শরীফও ছিলেন। পাক ভারত যুদ্ধবিরতি হলেও স্থগিত থাকছে সিন্ধু পানি চুক্তি। বেশ কয়েকদিনের ভয়াবহ সংঘর্ষের পর ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে পৌঁছালেও সিন্ধু পানি চুক্তি স্থগিত রয়ে গেছে। দুই দেশের চারজন সরকারি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত এই চুক্তির আওতায় দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী দেশ সিন্ধু নদ ও তার উপর নদীগুলোর পানি বন্টন করে থাকে। পাকিস্তানের কৃষিক্ষেত্রের আশি শতাংশের পানির যোগান এই চুক্তির মাধ্যমে নির্ভর করে। ভারত গত মাসে কাশ্মীরে হিন্দু পর্যটকদের ওপর প্রাণঘাতী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং তারই প্রতিক্রিয়ায় চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেয়। যদিও ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে তারা এই একতরফা সিদ্ধান্তের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হলেও অচল অবস্থায় থেকে গেল সিন্ধু পানি চুক্তি। পাকিস্তানের পানি মন্ত্রণালয়ের একজন শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে জানান, সিন্ধু পানি চুক্তি যুদ্ধবিরতির আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। ভারত সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাও বলেন, এই বিষয়ে আমাদের অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। রয়টার্স জানায়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা পাকিস্তানের পানি মন্ত্রণালয় ও তথ্য মন্ত্রণালয় থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যে দুজনের আটচল্লিশ ঘন্টার প্রচেষ্টায় যুদ্ধবিরতিতে ভারত পাকিস্তান। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের আটচল্লিশ ঘন্টার জোরালো প্রচেষ্টায় ভারত পাকিস্তানের মাঝে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এই তথ্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিজেই জানিয়েছেন। মার্কো রুবিও বলেছেন, ভারত ও পাকিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে এবং একটি নিরপেক্ষ স্থানে বিস্তারিত বিষয়ে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। এক্সে একটি পোস্টে তিনি আরও বলেছেন, শান্তির পথ বেছে নেওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রী মোদী এবং শরীফের প্রজ্ঞা, বিচক্ষণতা ও রাষ্ট্রনীতির প্রশংসা করি। তিনি বলেছেন, তিনিও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স গত আটচল্লিশ ঘন্টা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ ঊর্ধ্বতন ভারতীয় ও পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে কাটিয়েছেন। মার্কো রুবিও জানান, গত আটচল্লিশ ঘন্টায় তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আসিম মালিকের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলাপ করেছেন। শনিবার নিজের ট্রুথ সোশ্যালে দেয়া এক ঘোষণায় ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাতভর দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য দুই দেশকেই শুভেচ্ছা।